কোনো কলকারখানা, কোনো চাষ কোনো জায়গা হয় না, মানুষের শরীর থেকে এই ব্লাডটা পাওয়া যায়। সেই কাজটা এই সুশান্তদার নেতৃত্বে যাকে রানাঘাটে একটা পেশেন্টের যখনই অসুস্থ হয়ে যায়, তার একটা মায়ের একটা বাবার একটা ব্লাড যখন প্রয়োজন পড়ে তখন।
আজ নদিয়ার রানাঘাট শাখা আইএনটিটিইউসির এবং সুশান্ত সাহা চেয়ারম্যান নদিয়া দক্ষিণ জেলা রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির প্রেসিডেন্ট শ্রী সনৎ চক্রবর্তী, বর্ণালী দে রায়, নদিয়া দক্ষিণ মহিলা তৃণমূল কংগ্রেস আনন্দ দে, সাধারণ সম্পাদক নদিয়া জেলা তৃণমূল কংগ্রেস কৌশলদেব ব্যানার্জি, রানাঘাট পৌরসভা চেয়ারম্যান এবং সমস্ত কাউন্সিলর বৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন আশিস দাস, রানাঘাট ২ নম্বর পঞ্চায়েত সভাপতি রূপঙ্কর ব্যানার্জি, রানাঘাট ২ নম্বর ব্লক সভাপতি, এছাড়াও বিশিষ্ট সমাজকর্মী টিঙ্কু সুতার, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এবং আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক হিসেবে দেখা যায় শ্রী দেবাশিস ব্যানার্জি মহাশয়কে। আজকের এই মহতি রক্তদানে মোট শতাধিক রক্তদাতা রক্তদান করে আমাদের ক্যামেরায় কি ছবি উঠে আসলো তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার রানাঘাট থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে রানাঘাট রেলওয়ে হকার্স ইউনিয়নের তরফ থেকে প্রতি বছরের ন্যায় এবছরেও রানাঘাট রেলওয়ে হকার্স ইউনিয়নের সম্মানীয় সভাপতি তথা নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার হকার্স ইউনিয়নের চেয়ারম্যান মাননীয় সুশান্ত সাহার উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তৎসহ এখানে কালী পুজো, গ্রহরাজের পুজো আজকে সারাদিনব্যাপী অনুষ্ঠিত হলো এবং সেই সাথে বিকেল থেকে মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। প্রচুর মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে রক্তদান করেছে এবং মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে।
আজকে আমাদের সম্মানীয় সুশান্ত সাহা মহাশয়ের উদ্যোগে যে রক্তদান শিবির ছিল, এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আমাদের রানাঘাট পৌরসভার মাননীয় উপপৌরপিতা মাননীয় আনন্দদেব মহাশয়, রানাঘাট দক্ষিণ মহিলা তৃণমূল সমিতির যিনি সভানেত্রী মাননীয়া বর্ণালী দে মহাশয়া, আইএনটিইউসির নদিয়া দক্ষিণের সম্মানীয় সভাপতি মাননীয় সনোজবাবু, এছাড়াও বিভিন্ন কাউন্সিলর, আমাদের রানাঘাট টুবির সম্মানীয় সভাপতি রূপঙ্কর ব্যানার্জি, বিজুলি ১ নম্বরের তথা উনি প্রধান, রানাঘাট ১ নম্বর পঞ্চায়েতের এবং তথা আমাদের ব্লকের শিক্ষক সংগঠনের সম্মানীয় সভাপতি দেবাশিস বাবু, আমাদের টুবির বিশিষ্ট জেলার শিক্ষক নেতা কালীসাধন দে মহাশয়, বিভিন্ন টিঙ্কুবাবু মানে আমাদের বিশিষ্ট সমাজসেবী টিঙ্কু সুতার মহাশয়, তারক ঘোষ, আশিস বাবু আমাদের পঞ্চায়েত সমিতির ২ নম্বর ব্লকের সম্মানীয় সভাপতি, সকলের উপস্থিতিতে আমাদের সম্মানীয় সুশান্ত সাহার নেতৃত্বে এবং তার তত্ত্বাবধানে যেভাবে মানুষের জন্য উনি করে চলেছেন, এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরও তিনি আমাদের বড় ঠাকুরের পুজো উপলক্ষে রক্তদান শিবিরের যে আয়োজন করেছেন, ঢলে ঢলে মানুষ আজকে রক্ত দেওয়ার জন্য উপস্থিত হয়েছে, রক্তদান চলছে। এই রক্তদান আমরা সকলেই জানি, রক্তদান মহান দান, মানুষের প্রাণ বাঁচায় এবং এই রক্তে সমস্ত রানাঘাটবাসীর যাতে সুবিধা হয় সবসময় উনি চেষ্টা করেন, আজও করে যাচ্ছেন। আজকে এই রক্তদান শিবির সফলতার সঙ্গে এগিয়ে চলেছে এবং বিকেলে অগণিত দর্শক ভক্তবিন্দু সকলেই প্রসাদ গ্রহণ করবে। প্রায় 1000-500 মানুষ উপস্থিত হবে, হয়তো বেশি হবে। তার ব্যবস্থাপনা, খাবার দাবার সমস্ত কিছুই এখানে আয়োজনের ব্যবস্থা মাননীয় সুশান্ত সাহা মহাশয় করেছেন। আমি অনুপ কুমার ঘোষ, রানাঘাট 2B Paschimbanga Trinamool মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি।
অবশ্যই আমাদের রানাঘাট রেলওয়ে হকার্স ইউনিয়ন সবসময় সারা বছর এই রক্তদান শিবির শুধু নয়, তার সাথে বিভিন্ন সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে থাকে। এবং সুশান্ত সাহা যিনি একজন বিশেষ সমাজকর্মী শুধু নয়, সারা বছর হকার, শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষকে পাশে নিয়ে চলতে পছন্দ করেন। তার উদ্যোগে, তার নেতৃত্বে যেভাবে সকলে একসাথে হাতে হাত মিলিয়ে সমাজের বিভিন্ন প্রান্তিক মানুষের স্বার্থে তিনি কাজ করেন, আগামী দিনও তার ব্যতিক্রম হবে না। এবং আমাদের সকলের সহযোগিতায় এবং সাধারণ মানুষকে নিয়ে পাশে নিয়ে আমরা একসাথে আগামী দিনে চলব। বহু মানুষ রক্তদান করেছে, এখনো চলছে। এক্সাক্ট সংখ্যাটা আমরা বলতে পারবো না, তবে 150 ছাড়িয়ে গেছে, 200 ছাড়িয়ে গেছে। বহু মানুষ এখনো আছে যারা রক্ত দেবে। প্রোগ্রাম শুরু হয় তখন থেকেই প্রচুর মানুষের সমাগম ছিল। এখানে দেখছেন রেলের এই সামনে এই জায়গাটা ফাঁকা জায়গায়, এখানে মানুষের মানে আসা যাওয়ার পর্যন্ত জায়গা ছিল না, এত মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে মানুষ এসেছিল। এবং আপনারা যদি বিকালবেলা আসে দেখতে পারবেন, যেটা বললেন মাস্টারমশাই, হাজার হাজার মানুষ প্রসাদের জন্য আসবেন, প্রসাদ বিতরণ করা হবে। এবং রক্তদানের ক্ষেত্রেও মানুষের উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আমার নাম দেবাশিস ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি রানাঘাট ১ নম্বর ব্লকের সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।